বললাম যে মুখোশটা কিভাবে খুলে যায়, বলা হলো যে ছাত্র সমাজ। প্রথম কথা দেখলাম যে ছাত্র সমাজ মানে পেরেন্টস কল হয়েছে। স্কুলে যেমন পেরেন্টস কল হয়, সেখানে ছাত্ররা যায় না, ছাত্রীরা যায় না, বাবা মা যায়। তা আমার মনে হয় আজকেও সেরকম পেরেন্টস কল হওয়াতে ছাত্রছাত্রীরা যায়নি, তাদের বাবা মা, ঠাকুর দাদা দিদিমারা গেছেন। বিজেপি বলল আমরা নেই, সিপিএম বলল আমরা নেই, এটা ছাত্রদের আন্দোলন। তো ছাত্রদের আন্দোলন হওয়ার পরে বিজেপির কি দায় পড়লো যে আজকে বন্ধ ডাকার? এবং যাদেরকে পুলিশ গ্রেপ্তার করলো পুলিশের গায়ে হাত দেওয়ার জন্য, তাদেরকে ছাড়ানোর জন্য লালবাজারে গেল বিজেপির নেতারা। ওদের ব্যথাটা কোথায়? পরিষ্কার কথা, কালকে কোনরকম বনধ হবে না এবং আমরা দেখতে চাই যে এখনো কাদের গায়ে পদ্মের গন্ধ আছে। কালকে বোঝা যাবে যদি লোকসভার নির্বাচনের পরেও কারো গায়ে কোনো পদ্মের গন্ধ থাকে, তাহলে কালকে সেটা টের পাওয়া যাবে। ভালোই হয়েছে একদিন।
দিনহাটায় কি সম্পূর্ণ দোকানপাট খোলা থাকবে কালকে?
একটা দোকানও বন্ধ থাকবে বলে আমার মনে হয় না। এবং যারা বন্ধ রাখবে, যদি বন্ধকে সমর্থন করে কেউ বন্ধ মানে দোকান বন্ধ রাখে, তাহলে জনগণ বুঝে নেবে তাদের সাথে।
বলছি যে আজকে মিছিলে দেখা গেল, ছাত্রদের মিছিল বলা হচ্ছে, কিন্তু সেখানে অনেক প্রবীণ লোককেও দেখা গেল।
ওই তো বললাম যে ছাত্রদের ইয়ে হয় না, পেরেন্টস কল হয় কলেজে, স্কুলে, তখন বাবা মা যায়, ছাত্রছাত্রীরা যায় না। আজকেও তেমনি নবান্নে ওদের পেরেন্টস কল হয়েছিল, ও ছাত্রছাত্রীরা যায়নি, বাবা মা গেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।